Malda র হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কে নয়নজুলিতে উল্টে গেল একটি বেসরকারি বাস। বাসটি নালাগোলা থেকে Malda শহরে আসছিল।
আমরা হঠাৎ করে শুনতে পারলাম যে বুলবুলচন্ডী অঞ্চলে দেবীপুরে একটা বাস WA 65 B 8852 নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধারে জলাধারে পড়ে গেছে। প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা আশঙ্কা করছি যে ওর ভিতরে আরো মৃত ব্যক্তি আছে। এর জন্য আমরা এখন পুলিশ প্রশাসন এসছে, আমরা টোসিন আনতে পাঠিয়েছি। টোসিন থেকে গাড়িটাকে উঠালে এখন বুঝতে পারবো যে কজন মারা গেছে। হসপিটালে বিএমওইচকে জানানো হয়েছে, যত তাড়াতাড়ি ব্যবস্থা।
কোথায় এটা, কোথায়?
এটা পুলিশ।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।